আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে আমি হলুদ মরিচ মেখে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে একটু হালকা ভাজা দিয়ে নেব। এভাবে কিন্তু মিষ্টি কুমড়াটা খুবই মজা লাগে, তোমরা এভাবে খেয়ে দেখবা, চেষ্টা করবা রান্না করার। এখন আমি এটার মধ্যে কিছু চিংড়ি মাছ কেটে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো বড় ছিল, কিছু পেঁয়াজ কেটে কুচি করে দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মিষ্টি কুমড়গুলো দিয়ে দিলাম। এখন এটার মধ্যে সিদ্ধ করার জন্য কিছুটা পানি অ্যাড করব। এখন আমি এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। দাগ লেগে গেছে, এর জন্য মানে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দাগ লেগেছে সমস্যা নেই, এটা খেতে আরও বেশি টেস্ট লাগে। আবার যেন একবারে পুড়ে না যায়, পুড়ে গেলে সমস্যা হবে। হ্যাঁ, এখন আমি এটার মধ্যে কিছু মশলা পানি দিয়ে দেব। এখানে আছে হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি কিছু পানি দিয়ে দিলাম দুই কাপের মতো। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব মশলা যেগুলো বানিয়েছি, লবণ সব মিক্স করে আমি এখানে দিয়ে দেব। এখন এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু একটু মোটা করে দিয়েছি, কেটেছি, এর জন্য এটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। হুম, পানি দিয়ে তো এটা সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিলাম যেন এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আপুরা, এই পর্যায়ে আমি এখন একটু চিনি দিয়ে দেব। মিষ্টি কুমড়োর মধ্যে কিন্তু চিনি দিলে টেস্টটা বাড়ে। এই যে আমি এতটুকু চিনি দিয়ে দিলাম, আধা চা চামচ। এই সময় আমি চিনিটা দিয়ে এইভাবে লাড়া দিয়ে দিলাম। খুবই টেস্ট হবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, তোমরা দেখে বুঝতেছো কিনা জানি না, কিন্তু খুব সুন্দর কালার আসছে। হ্যাঁ, আমি আর একটু ঢেকে দেব। তো আপুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।